একটা বাস্তব সত্যি কথা কি জানেন, কাউকে টাকা ধার দিলে তার দুঃখের কথা, তার কষ্টের কথা শুনতে হয়। মানে সে বিপদে আছে, সে কষ্টে আছে, তার খুব টাকার প্রয়োজন, মানে তার এই কথাগুলো শুনতে হয়। তো এই কথাগুলো শুনে আমরা তাকে টাকা ধার দিই। তো যখন আমাদের টাকা যখন আমরা চাইতে যাই, তাহলে আমাদের নিজের দুঃখের কথা তাদেরকে বলতে হয়, তাকে বলতে হয় যাকে টাকা দিই আর কি। এটা হচ্ছে বাস্তব সত্যি কথা। এই জন্য মানুষ টাকা ধার দেয় না কাউকে। মানে আমি কি বলতে চাইতেছি বুঝতেন না মনে হয়, আমি বুঝেই বলি, ক্লিয়ার করে বলি। আমি যখন আমরা কাউকে টাকা দিই, ধার দিই, তখন ওই মানুষটা আমাদেরকে একটা কথা দেয় যে কি, এক মাস পরে, এক সপ্তাহ পরে বা কিছুদিন পরে টাকা দিয়ে দিব, সমস্যা নাই, বা মাস শেষ হইলে আপনার টাকা আমার আমি আপনাকে দিয়ে দেবো, টেনশন করেন না। তো এই কথাটা বলে যে সে টাকাটা নেয় আমাদের থেকে, এই টাকা দেওয়ার আর কোনো খোঁজ খবর থাকে না। হ্যাঁ, এই টাকা দেওয়ার মানে আর কোনো নাম গন্ধও নাই, তাদেরকে খুঁজে পাওয়া যায় না। এজন্য মানুষ এখন টাকা ধার দেয় না কাউকে। প্রকৃতপক্ষে যারা সত্যিকারের বিপদে পড়ে না, হাদিসে আছে আপনি কাউকে হেল্প করলে আপনি সওয়াব পাবেন, আপনি সওয়াব পাবেন। এখন প্রকৃতপক্ষে কে বিপদে পড়ছে, কে কষ্টে আছে, কে দুঃখে আছে, এটাও বোঝা মুশকিল এখন আমাদের। কেন? ওই আগে তারা টাকা নিয়ে বেইমানি করে ফেলছে, এখন আমরা কাদেরকে টাকা দিব, এখন আমরা কাদেরকে টাকা দিব? একটা সত্যি কথা বলতে আমার কাছে অনেকজন টাকা চায়, আমি অনেকজনকে টাকা দিছি, কিন্তু পাওয়ার সময় আমার ঘাম ছুটে গেছে, যেটা বাংলা ভাষা বলে, পাওয়ার সময় আমার অনেক কষ্ট হয়েছে, ভাই টাকাটা দেয় নেই, সে হাব্বি জাব্বি লাগে। অনেকজন টাকা এখনো পাই নাই, তো এরপরে অনেকজন চাইলে আর কাউকে টাকা দিই না। হ্যাঁ, এই জন্য মানুষ কাউকে ইচ্ছে করে, কেউ যদি বলে বা আমাকে একটু হেল্প করেন, খুব বিপদ আছি, মানে হেল্প করে না। হেল্প কেন করতে যাবে? আপনি যে তার কাছ থেকে এই প্রতারণা করছেন, এরপরে দ্বিতীয়বার সে আবার কেন হেল্প করতে যাবে? এই বিষয়টা আমার না, এই বিষয়টা আপনার। আপনি খেয়াল করে দেখেন আপনার সাথে এমন হয়েছে, আপনার আশেপাশে যত মানুষ আছে সবার সাথে এমন হয়েছে। এই জন্য মানুষ মানে কাউকে হেল্প করতে চায় না। এই জন্য মানুষের মানে একটা দিক যদি ব্যাটিক হয়, সব দিক আস্তে আস্তে ব্যাটিক হয়ে যায়, সব দিক আস্তে আস্তে ব্যাটিক হয়ে যায়, বুঝছেন? ওই কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা যখন আমাদের আমলনামা চেক করবে, যদি প্রত্যেকটা মানুষের নামাজের হিসাব ঠিক থাকে তাহলে তার সব আমল ঠিক থাকবে। যদি তার নামাজের হিসাবটা ঠিক নেই তাহলে তার বুঝে নিব, ধরে নিব আল্লাহ তাআলা, এবং দেখবেন তার কিছুই ঠিক থাকবে না। ঠিক তেমনি এটাই, মানে একটা থেকে একটা শুরু হয়ে যায় কালচার, একটা থেকে একটা শুরু হয়ে যায়। এই জন্য দেশের অর্থনৈতিক অবস্থাও এরকম হয়ে গেছে, বুঝেন নাই? তো ভাই বলবো যে কি, আপনারা যারা টাকা ধার নেন বা টাকা দেন একটু দেখবেন বিষয়টা, কারণ একটা মানুষ কষ্ট করে টাকা রোজগার রোজগার করে কি এর জন্য? আপনার আপনার কাছে টাকা ধার দিছে, আপনি কি টাকাগুলো মারি দিবেন কেন? আপনার কি একটা জ্ঞান নাই ন্যূনতম? আপনি এই টাকাগুলো দিয়ে দেওয়ার ইচ্ছা নাই আপনার? সে রোজগার করে, তার ঘরে মা বাপ আছে, তার যদি সে যদি বিবাহিত হয়, তার স্ত্রী আছে, সন্তান আছে, তার পার্সোনাল খরচ আছে না? তা আপনাকে সুন্দর করে টাকা দিয়েছে। এখন বাংলাদেশের মানে প্রায় মানুষের এত আহামরি টাকার ইনকাম নাই সবার। আমার বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে, আমাদের ফ্রেন্ড সার্কেলের মতো যারা আছে, মানে আমরা আমাদের ইয়াং বয়সের, তাদের এত টাকা হয় না। তো এখন যারা টাকা ধার নেয় তারা আমাদের মতো মানুষ টাকা ধার নেয়, বৃদ্ধরা কেউ টাকা ধার নেয় না, বুঝছেন? তো একটু দেখবেন সবকিছু। আসলে আমি এই কথাটা বলতে চাইছিলাম না, এখন বলতে চাইছি এই কারণে যে কি এই বিষয় নিয়ে কেউ কথা বলে না, একটু বলছি যেন আপনারা ক্লিয়ার হন, সবাই একটু বুঝে বিষয়টা। তো thank you সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।